বাংলা অনুচ্ছেদ। পিতামাতার প্রতি আনুগত্য। পিতামাতার প্রতি আনুগত্য মানে তাদের কথা শোনা, তাদের সম্মান করা এবং ভালোবাসা দেখানো। পিতামাতা আমাদের জীবনের সবচেয়ে বড় দান। তারা আমাদের জন্ম দেন, বড় করে তোলেন, ভালো মন্দ শেখান এবং সব সময় আমাদের পাশে থাকেন। ছোট থেকে বড় হওয়া পর্যন্ত পিতা মাতাই আমাদের খাবার, কাপড়, পড়াশোনা আর নিরাপত্তা দেন। আমাদের উচিত পিতামাতার কথা মনোযোগ দিয়ে শোনা। তারা অনেক অভিজ্ঞ, তাই তাদের পরামর্শ আমাদের ভালো ভবিষ্যৎ গড়তে সাহায্য করে। আমরা যদি তাদের কথা না শুনি, পরে আফসোস করতে হতে পারে। ইসলামে পিতামাতার প্রতি আনুগত্যের গুরুত্ব খুব বেশি। আল্লাহ বলেছেন, পিতামাতার সেবা করা এবং তাদের সন্তুষ্ট রাখা আমাদের জন্য ফরজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতামাতার দোয়া সন্তানের জন্য অনেক বড় আশীর্বাদ। হজরত ইউসুফ আলাইহিসসালামের কাহিনীও আমাদের শেখায় কিভাবে পিতামাতার কথা মানা উচিত। যখন পিতামাতা বয়স্ক হন, তখন আমাদের আরও বেশি যত্ন নেওয়া উচিত। তাদের সুখে দুঃখে পাশে থাকা আমাদের দায়িত্ব। জীবনে আমরা যত বড়ই হই না কেন, কখনো পিতামাতার অবদান ভুলে যাওয়া উচিত নয়। তারা না থাকলে আমরা এই জায়গায় আসতে পারতাম না। সত্যিকারের সুখ আর শান্তি তখনই আসে যখন আমরা পিতামাতার দোয়া ও ভালোবাসা পাই। তাদের সন্তুষ্টি মানে আল্লাহর সন্তুষ্টি। তাই পিতামাতার আনুগত্য করা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ।